আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবুক অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হাবুব অর্থ ট্যাবলেট। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। দফতার অর্থ নোটবুক। আরবিতে হবে দফতার, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সাইয়ারা অর্থ গাড়ি, রমাল অর্থ বালি, দফতার অর্থ নোটবুক। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, মুজেইন অর্থ ভালো না, ইয়াস সাদিক অর্থ হে বন্ধু।
সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। এস আক্কেল অর্থ কি খাবেন। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। আরবিতে হবে এস মজুদ, বাংলা অর্থ কি আছে। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। ইতনিন খুবজ অর্থ দুইটি রুটি। আরবিতে হবে ইতনিন খুবজ, বাংলা অর্থ দুইটি রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এস আক্কেল অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। আনাইবি অর্থ আমি চাই। ইতনিন খুবজ অর্থ দুটি রুটি। হিসাব কাম অর্থ হিসাব কত। আরবিতে হবে হিসাব কাম, বাংলা অর্থ হিসাব কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। মাফি সার্ফ অর্থ ভাঙতি নাই। আরবিতে হবে মাফি সার্ফ, বাংলা অর্থ ভাঙতি নাই। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হিসাব কাম অর্থ হিসাব কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। মাফি সার্ফ অর্থ ভাঙতি নাই। হাদা কাবির অর্থ এটা বড়। ইনতা গোরফা অর্থ আপনার রুম। আরবিতে হবে ইনতা গোরফা, বাংলা অর্থ আপনার রুম। রগম তামানিয়া অর্থ 8 নাম্বার। আরবিতে হবে রগম তামানিয়া, বাংলা অর্থ 8 নাম্বার। দোর তালাতা অর্থ তিন তালা। আরবিতে হবে দোর তালাতা, বাংলা অর্থ তিন তালা। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা গোরফা অর্থ আপনার রুম। রগম তামানিয়া অর্থ 8 নাম্বার। দোর তালাতা অর্থ তিন তালা। ইন্তেজার অর্থ অপেক্ষা করা।
মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। কামরগম গোরফা অর্থ কত নাম্বার রুম। আরবিতে হবে কামরগম গোরফা, বাংলা অর্থ কত নাম্বার রুম। দোর কাম অর্থ কত তালা। আরবিতে হবে দোর কাম, বাংলা অর্থ কত তালা। মাই হাতছেল অর্থ আমি পাচ্ছি না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ আমি পাচ্ছি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানি না। কামরকম গোরফা অর্থ কত নাম্বার রুম। দোর কাম অর্থ কত তালা। মাই হাতছেল অর্থ আমি পাচ্ছি না। কারুন মুর অর্থ করলা। আরবিতে হবে কারুন মুর, বাংলা অর্থ করলা। খাস অর্থ লেটুস পাতা। আরবিতে হবে খাস, বাংলা অর্থ লেটুস পাতা। ফুসুলিয়া অর্থ বরবটি। আরবিতে হবে ফুসুলিয়া, বাংলা অর্থ বরবটি। নানা অর্থ পুদিনা পাতা। আরবিতে হবে নানা, বাংলা অর্থ পুদিনা পাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কারণ মুর অর্থ করলা। খাস অর্থ লেটুস পাতা। ফুসুলিয়া অর্থ বরবটি। নানা অর্থ পুদিনা পাতা। ফিলফিল রুমি অর্থ ক্যাপসিকাম। আরবিতে হবে ফিলফিল রুমি, বাংলা অর্থ ক্যাপসিকাম। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। গেরা অর্থ মিষ্টি কুমড়া। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ মিষ্টি কুমড়া। ভাজানিয়া অর্থ মটরশুঁটি। আরবিতে হবে ভাজানিয়া, বাংলা অর্থ মটরশুঁটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল রুমি অর্থ ক্যাপসিকাম। লিমন অর্থ লেবু। গেরা অর্থ মিষ্টি কুমড়া। ভাজানিয়া অর্থ মটরশুঁটি। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। আরবিতে হবে সাওয়া সাওয়া আদাস, বাংলা অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। ইন্দে হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে ইন্দে হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ইন্দে হারারা অর্থ আমার জ্বর হয়েছে। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আরবিতে হবে তাইয়েব সাদিক, বাংলা অর্থ ঠিক আছে বন্ধু। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতানুম, বাংলা অর্থ তুমি ঘুমাও। আনারোহ অর্থ আমি যাচ্ছি। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাচ্ছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু।
আলহিন অর্থ এখন। ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। আনা রোহ অর্থ আমি যাচ্ছি। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। আরবিতে হবে হুয়া নফর নুম, বাংলা অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। আরবিতে হবে হুয়া মারিদ, বাংলা অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা কালাম হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে। আরবিতে হবে রুহ সুগল, বাংলা অর্থ কাজে যেতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে।